আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালোই আছি। সো আজকে দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা নিয়ে আমি চলে আসলাম ক্রাশ খেলার জন্য। অ্যান্ড আজকে দেখবো এই ছয়শো টাকা দিয়ে আমি কত টাকা প্রফিট করতে পারি। তো আজকে কিন্তু আমি টার্গেট খুব একটা বেশি রাখবো না, মাত্র ছয়শো টাকা দিয়ে যেহেতু আসছি আজকে, মোটামুটি আজকে আমার চলার মতো খরচটা হয়ে গেলেই হয়। সো দেখি কতটুকু আজকে প্রফিট করা যায়। হাউয়ার মানে প্রথম দিকে দেখেন ফাটানো শুরু করছে, যাক সমস্যা নাই, আস্তে আস্তে করে হচ্ছে আমরা খেলবো, একটু একটু বাড়াই বাড়াই খেলবো। অ্যান্ড আজকে ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলবো। আপনারা অনেকে মনে করেন যে ভাই আপনি তো বড় বড় অ্যামাউন্ট দিয়ে খেলেন, হয়তো বা আপনার এই জন্য প্রফিট হয়, ছোটো অ্যামাউন্ট দিয়ে মনে হয় প্রফিট করা যায় না। বাট ভাই ক্রাশটা এরকমই, এখানে লস যাবে কিন্তু। এখন লস যাওয়ার পরে যেন আপনার বেশ কয়েকটা শ্যুট দেওয়ার মতো অ্যামাউন্ট থাকে, এরকম যদি ব্যালেন্স নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার লস হওয়ার চান্স কম থাকে। আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাদেরকে ভাই উল্টাপাল্টা কথা বলবো না যে আপনি ছোট্ট অ্যামাউন্ট দিয়ে আসলেও প্রফিট করতে পারবেন বা কিছু। আমার দেখেন ভাই, আমি হচ্ছে কম হইলেও ছয়শো সাতশো টাকা নিয়ে আসি, একদম কম হইলেও। এখন আপনারা যদি মনে করেন যে তিন চারশো টাকা নিয়ে আসা একদম লাখপতি হয়ে যাবেন, ভাই এটা সম্ভব না। একদম ইজিলি ভাই, আমি ট্রাস্টলি বলতেছি, এমনি করা যায় যদি আপনারা একটু আমার এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করেন। বাট ভাই রিস্ক নিয়ে কী লাভ, বেশি রিস্ক নিতে গেলেই ভাই মারা। রিস্ক মানে একদম যত কম নেওয়া যায়। সো অবশ্যই একটু বেশি অ্যামাউন্ট নিয়ে এখানে খেলতে আসবেন। আট দশ হাজার টাকা যদি হয় ভাই, ডেলি চার পাঁচ হাজার টাকা ইনকাম করার ব্যাপার না। আর ডেলি যদি আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করতেও পারেন, আপনার কিন্তু মাস শেষ কয় টাকা হয় ভাই একটু হিসাব করে দেখেন, প্রায় এক লাখ টাকার উপরে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। আর হচ্ছে আপনার এখানে লেগে থাকতে হবে। আমি ভাই এই যে আজকে যেই জায়গায় আছি, আপনারা আমার ভিডিওগুলো হয়তো বা রেগুলার দেখেন, আমার যারা রেগুলার সাবস্ক্রাইবার আছেন, আর হ্যাঁ আর একটা কথা, যারা রেগুলার সাবস্ক্রাইবার নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো যেটা বলতেছিলাম, আমি কিন্তু দেখেন প্রত্যেক দিন কিন্তু ভালো একটা প্রফিট করি, আপনাদেরকে ভিডিও দেই, আপনারাও দেখেন, আপনারা অনেক ইন্সপায়ার্ড হন। এখন বিষয় হচ্ছে আপনারা হয়তো মনে করতে পারেন যে ভাইয়ের অনেক বুদ্ধি, ভাই অনেক চালাক। ভাই আমরা হচ্ছে দুনিয়ায় সবাই হচ্ছে সেমভাবে আসছি, ঠিক আছে। এখন আমি যেমনি আসছি, আমারও দুইটা পা আছে, আমারও দুইটা হাত আছে, আমি যেমন ভাই আপনিও সেম। আপনি যেমনি আসছেন আমিও ঠিক পৃথিবীতে সেই একভাবেই আসছি, মানে আমি কোনো ভিন্ন কিছু না। এখন আপনি কেমনে মনে করেন যে আপনার বুদ্ধি কম, আপনি প্রফিট করতে পারতেছেন না, আমার অনেক বুদ্ধি আমি প্রফিট করতেছি, এইসব উল্টাপাল্টা চিন্তা ভাবনা করেন না। আপনি হচ্ছে একটা জিনিস দেখেন, এইখানে আজকে হয়তো আপনি দেখতেছেন যে আমি অনেক টাকা ইনকাম করতেছি, কিন্তু একটা টাইম কিন্তু এমন ছিল যখন আমার কাছে কোনো টাকা ছিল না। আমি একদম আপনি যেরকম আমার ভিডিও দেখতেছেন অন্য কারো ভিডিও এরকম দেখতেছিলাম। তখন আমার মনে একটা জিনিস কাজ করছে যে আজকে টাকা নাই, আমার কেউ জিজ্ঞেস করে না, একটা রিস্ক নিয়ে দেখি যে আসলে মানে টাকা কামাইতে পারি কি না। পরে আমি আসলাম, আসার পরে প্রথম দিকে কিন্তু মারা খাইছি, একদম সুন্দর করে মারা খাইছি। ভরতে ভরতে মানে এমন একটা অবস্থা হয়েছে আমার, মানে আমি বাইরে যাইতাম না, সারাদিন শুধু বসে বসে খেলা দেখতাম যে আসলে খেলাটা কেমনে কি চলতেছে।
দেখে টেখে তারপরে হচ্ছে আমি অনেক দিন পরে আবার ডিপোজিট করলাম, ওই দিন প্রফিট করলাম, পরে আবার হচ্ছে লস খাই গেছি। পরে আমি ভাবলাম যে কেমনে লস খাইতেছি, পরে হচ্ছে একটু বেশি অ্যামাউন্ট নিয়ে আসলাম, কেমনে যেন দেখলাম যে আস্তে আস্তে প্রফিট হওয়া শুরু করছে। তো ওই যে প্রফিট হওয়া শুরু করলো, মধ্যে এরপরও লস করছে, কিন্তু একবারে যে প্রফিট হয়েছে ওইটা মনে করেন অনেক দিন ছিল। অ্যান্ড ওইটা দিয়ে আমি করতে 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 আস্তে আস্তে কেমনে যেন মনে করেন ওইটা গেছি। সো বিষয়টা এরকমই, আমার এমনও দিন গেছে আমি সারা দিন বাসা দিয়ে বের হই নাই, একদম সারাদিন হচ্ছে গেমটা নিয়ে বসে থাকছি যে আসলে গেমটা কেমনে চলতেছে আমি দেখবো, এখানে কেন আমি প্রফিট করতে পারি না। এরপরে বুঝলাম যে সিস্টেমটা কেমনে কি চলে, আস্তে আস্তে কিন্তু আমার প্রফিট হওয়া শুরু করছে। এখন আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো এরকম দেখবেন যে আমি আসলে কেমনে খেলি, কেন আমি প্রফিট করি আপনারা করতে পারেন না, এইগুলো দেখলে ভাই আস্তে আস্তে আপনার কিন্তু প্রফিট হয়ে যাবে। আর আপনারা হচ্ছে অনেকে মনে করেন যে এখানে মনে হয় খেলতে হলে ছোটোখাটো অ্যামাউন্ট নিয়ে আসলে হচ্ছে প্রফিট করা যায়। আসলে ছোটোখাটো অ্যামাউন্ট দিয়ে প্রফিট করা যায় কখন আমি বলি, আমাদের কিন্তু একটা প্রোমো কোড আছে, বিবি সেভেন কে প্রোমো কোড। তো এই যে প্রোমো কোডটা, এটা কিন্তু একটা ভিআইপি প্রোমো কোড। অ্যান্ড এই প্রোমো কোডটা যেহেতু সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড, এইটা দিয়ে কিন্তু আমি খেলতেছি, যার কারণে আপনারা দেখবেন আমাদের ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটা বিমান two X three X four এক্সের উপরে যায়, মানে অনেক বড় বড় শুট দেয়, ঠিক আছে। এইটার কারণ হচ্ছে আমরা এই প্রোমো কোডটা দিয়ে খেলি। এই প্রোমো কোডটা দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনি আলাদা একটা সার্ভারে অ্যাড হয়ে যাবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিআইপি একটা সার্ভার। আর সেই সার্ভারে হচ্ছে গেলে মনে করেন আপনি সেই লেভেলে প্রফিট করতে পারবেন, প্রত্যেকটা বিমান হচ্ছে two X three X four এক্সে চলে যাবে। তো আপনি যদি ওইখানে দুই তিন হাজার টাকা ডিপোজিট করে আসেন আমাদের এই ভিআইপি সার্ভারটায়, তাহলে কিন্তু মনে করেন যে আপনার ভালো একটা প্রফিট থাকবে মাস শেষে বিশ তিরিশ হাজার টাকার মতো, একদম ইজিলি থাকবে। আর যদি আপনি দশ পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা বা তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে আসেন, বা ধরেন এক লাখ টাকায় নিয়ে আসলেন, ভাই আপনি এখান থেকে এমন অনেক মানুষ আছে যারা আট নয় লাখ টাকা ইনকাম করে ক্রাশ খেলা, যেটা অন্য কোনো বিজনেস করে করা যায় না। তো তারা কিন্তু অনেক ইনকাম করে যারা আমাদের এই ভিআইপি প্রোমো কোড ইউজ করে অনেক বড় বড় অ্যামাউন্ট দেওয়া হচ্ছে খেলে। সো আপনারা যদি ওইরকম আনতে পারেন, আমার মনে হয় না আনতে পারবেন, বাট যদি আনতে পারেন অনেক বড় অ্যামাউন্ট, আপনারা কিন্তু দেখবেন যে আপনাদের মানে চাকা ঘুরে গেছে জীবনের। তো এটা হচ্ছে বিষয়। দেখেন আমরা কিন্তু বেশ কয়েকটা লস করছি খেলতে খেলতে আজকে। সো তিনশো দিয়ে এটা নিছি অ্যান্ড এইটা দিয়ে একটা ভালো প্রফিট করবো। অ্যান্ড দেখেন এই যে কইরা ফেললাম। তো আমি কিন্তু দেখেন আমার একটা বিষয় হচ্ছে আমি একদম সবসময় কিন্তু বেট নেই না, আর সবসময় হচ্ছে বড় বড় অ্যামাউন্ট নেই না। আপনারা আইসাই হচ্ছে হুট হুট করে অ্যামাউন্ট মারা শুরু করে দেন। আমি একদম দেখে শুনে বুঝ খেলি ভাই। ধরেন যখন আমার মনে হয় যে এখন হচ্ছে অনেকগুলো যেহেতু উড়াল দিচ্ছে এখন ফাটাইতে পারে, তখন হচ্ছে আমি ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে নেই। আবার যখন মনে করেন অনেকক্ষণ খেলতে খেলতে হঠাৎ করে আমি দেখি যে না এখন একটা উড়াল দিতে পারে, তখন হচ্ছে একটা ঝোপ বুঝা কোপ মাইরা দেয়, অ্যান্ড তখন কিন্তু আমাদের ভালো একটা প্রফিট হয়ে যায়।
তো দেখেন এই যে আবার একটা ঝোপ ভুজা কোপ মারলাম অ্যান্ড আবার একটা ভালো প্রফিট হয়ে গেছে। তো আজকে কিন্তু আমরা মাত্র ছয়শো টাকা নিয়ে আসছিলাম, দেখতেই পাচ্ছিলেন। অ্যান্ড ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে হয়ে গেছে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা। তো একদম ইজিলি কিন্তু কইরা ফেলছি ভাই, জাস্ট কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমি জাস্ট খেলতে থাকছি অ্যান্ড ইজিলি কিন্তু আমাদের এই প্রফিটটা হয়ে গেছে। সো দেখেন বারোশো টাকা কিন্তু প্রায় হয়ে গেছে। তো যেহেতু আমাদের অ্যামাউন্টটা এখন বারোশো টাকার কাছাকাছি হয়ে গেছে, তো আমি বেশি আর লোভ করবো না, লাস্টের একটা হচ্ছে শ্যুট নিব। সো এটা কত নেওয়া যায়, চুরাশি টাকা দিয়ে নেই অ্যান্ড দেখি এটা কতটুকু আর কি প্রফিট আমরা আজকে করতে পারি। সো এটা চুরাশি টাকা দিয়ে নিয়ে নিছি অ্যান্ড এটা হচ্ছে আমি টার্গেট রাখতেছি একটা বড় সড়ো, লাস্টে একটা বড় শ্যুট দিব টেন এক্সের। এখন টেন এক্সে গেলে যাইবো, নাইলে নাই ভাই, আমারও তো লোভ নাই। দেখেন এটা ফাইটে গেছে। তো যাক, যেহেতু ফাইটে গেছে সমস্যা নাই, আজকে আর আমি রিস্ক নিচ্ছি না। আজকে মোটামুটি পাঁচশো টাকা আমাদের প্রফিট হয়েছে, এটাই এনাফ। এটা আমার আজকে দিনটা সুন্দর করে চলে যাবে এটা দিয়া। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।